পুলিশ তারা ছিল ফ্যাসিবাদের দোসর এবং নির্দিষ্ট এলাকার একটা বিপুল সংখ্যক পুলিশ ছিল, তারাই বিভিন্ন গুরুত্বপূর্ণ পজিশনে ছিল। এবং এই সরকারের গত সরকারের পতনের পরে, ফ্যাসিবাদী সরকারের পতনের পরে অধিকাংশই গা ঢাকা দেয়। তো যার কারণে একটা অরাজক পরিস্থিতি ছিল। এখন কে কাকে ঠেকাবে? যেই পুলিশ পুলিশের ঠেকানোর কথা, আটকানোর কথা, তারাই তো অপরাধী। তো সুতরাং সরকার, তত্ত্বাবধায়ক সরকার তখন কেবলই দায়িত্ব নিয়েছে। আমি মনে করি না এটা মানে তাদের উপরে জাস্টিস করা হবে আমরা যদি তাদেরকে ব্লেম দিই যে তারা কেন ঠেকাতে পারলো না। দ্বিতীয় কথা যেটা, যে প্রশাসন ঠিক আছে, এখন সরকার চেঞ্জ হয়েছে, মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলছে, কিন্তু প্রশাসন যন্ত্রের যে ক্ষতি হয়ে গিয়েছে, রাষ্ট্রযন্ত্রের যে ক্ষতি হয়ে গিয়েছে দীর্ঘদিনের অপশাসনের ফলে, এটা তো আসলে ওভারনাইট রাতারাতি পরিবর্তন করা সম্ভব না। পুলিশের কথা বললাম, পুলিশের মধ্যে এখনও নাইনটি পার্সেন্ট যে রিক্রুট, এইটা হলো গত ফ্যাসিবাদ সরকারের আমলের রিক্রুট। তো এদেরকে নিয়ে কাজ করতে হবে, আপনি তো সবাইকে একদিনে বাদ দিয়ে দিতে পারবেন না। তো এর মাধ্যমে ফলাফল সেভাবেই আসবে, সবাইকে আটকানো সম্ভব হচ্ছে না, এখনও অনেক কালপ্রিট ধরাছোঁয়ার বাইরে। এরপরে পার্শ্ববর্তী দেশের কথা বললেন, এটা কিন্তু প্রথমে আমি যেটা বলে নিতে চাই যে গত, আপনি যদি বলেন, শুধু বলবো না যে এই আমাদের স্বাধীন, এই দেশ স্বাধীন হওয়ার পরের থেকেই, বরং আরও আগের থেকে, আমি সাতচল্লিশের কথা বলবো না, যখন এই দেশটা, অঞ্চলটা ভাগ হয়ে পাকিস্তান ভারত হলো এবং সাবসিকুয়েন্টলি আমরা Bangladesh হলাম, সেই সাতচল্লিশের কথাও বলবো না, তারও আগের থেকে এই অঞ্চলের প্রতি আপনার এই হিন্দুত্ববাদী ভারতীয়দের যেই অ্যাটিটিউড, অবস্থান, তাদের যেই চাণক্য নীতি, এইগুলা কিন্তু আমাদের সার্বভৌমত্বের জন্য হুমকি। এইটা আপনাকে স্বীকার করতেই হবে। যদি আপনি সেটা বুঝতে না পারেন, স্বীকার না করেন, তাহলে আপনি Bangladesh প্রো Bangladeshi Bangladeshi রাজনীতি করতে পারবেন না। কারণ আপনি শত্রুই যদি না চেনেন, তাহলে আপনি কিসের জন্য Bangladesh এর জন্য কীভাবে কাজ করবেন? তো এরা আমাদের স্বাধীনতার শত্রু, এরা আমাদের জন্য হুমকি, এরা আমাদের ভালো চায় না। Bangladesh এর মানুষ গত পনেরো বছরে এটা হাড়ে হাড়ে টের পেয়েছে। তো এরা এই জন্য আমাদের ভারত নীতি কী হবে এটা আমাদেরকে ঠিক করতে হবে। সমস্ত দল যারা Bangladesh কে ভালোবাসে, Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করে এবং এদেশের অগ্রগতি চায়, তাদের সবার মধ্যে একটা ঐক্য হতে হবে যে স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমরা ভারতের সাথে কোনো কম্প্রোমাইজ করব না। আপনি দেখেন ফারাক্কার কথা বলেন, টিপাইমুখের কথা বলেন, অসম বাণিজ্যের কথা বলেন, চোরাচালানের কথা বলেন, কয়টার কথা বলবো? আমাদের দেশ বিরোধী প্রচারণা তো আছেই। আপনি দেখেন আমাদের দেশে হিন্দু কিন্তু অত্যাচারিত হয় না, এটা যা হচ্ছে সেটা প্রোপাগান্ডা। যতটুকু মারামারি হয় সেগুলো হচ্ছে আপনার দলীয় ভিত্তিক মারামারি। একটা হিন্দু যদি আওয়ামী লীগ করে আর একটা মুসলমান যদি বিএনপি করে, তাদের মধ্যে যদি মারামারি হয়, এটাকে তো আপনি কমিউনাল কিংবা এটা ইয়ে সাম্প্রদায়িক মারামারির রূপ দিতে বলতে পারেন না, এটা হলো দলীয় মারামারি। কিন্তু এইটাকে আপনি দেখেন ইন্ডিয়ার থেকে এই তাদের বট বাহিনী তাদের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় এইটাকে এই কমিউনাল একটা রায়ট হিসাবে প্রতিষ্ঠা করে ফেলতেছে টুইটারে, সোশ্যাল মিডিয়াতে। অথচ ইন্ডিয়ার ভিতরে কি হচ্ছে, সেইখানে যে ধরনের মুসলমানদেরকে অত্যাচার করা হয়, শুধু মুসলমান না তো, সেখানে সংখ্যালঘু সবাইকে অত্যাচার করা হচ্ছে, কিন্তু এইটা নিয়ে আমরা তো সেভাবে কিছুই বলি না। তো আমাদেরকে নিয়ে যদি তারা কথা বলতে পারে, তাহলে আমরা কেন তাদেরকে নিয়ে কথা বলতে পারবো না? মোদির কি রাইট আছে যখন সে ডক্টর ইউনূসের সাথে কথা বলবে তখন তাকে প্রশ্ন করবে যে আপনি হিন্দুদের নিরাপত্তা দেন, তাহলে আমাদেরও, আমাদের রাষ্ট্রপ্রধানকেও সরকার প্রধানকেও বলতে হবে আপনি মুসলমানদেরকে না নিরাপত্তা দেন। তো এই এই সমস্ত বিষয় আমাদের, আমরা বন্ধুত্ব চাই সবার সাথে, কিন্তু সমান অধিকারের ভিত্তিতে। আমরা কারো গোলামি করতে চাই না। আমাদের যে রাষ্ট্রীয় নীতি সেটা সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়, কিন্তু কারো গোলামিও নয়। এইটার জন্য আমাদেরকে সব জাতীয় ঐক্যমত্য সৃষ্টি করতে হবে, তা না হলে আসলে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখা সম্ভব হবে না।